যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর pakistan সফরের বিষয়ে তাদের নাগরিকদের জন্য নতুন সতর্কতা জারি করেছে। সম্ভাব্য সন্ত্রাসী হামলা এবং সংঘাতের ঝুঁকির কথা উল্লেখ করে দেশটিতে ভ্রমণের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। সাম্প্রতিক সময়ে pakistan এর সন্ত্রাসী কর্মকাণ্ডের হার বেড়ে যাওয়ায় বিশেষ করে নিরাপত্তা বাহিনী এবং বিদেশিদের ওপর হামলার আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। মার্কিন সতর্কবার্তায় বলা হয়েছে, সন্ত্রাসীরা আগাম কোনো ঘোষণা ছাড়াই জনসমাগম স্থল, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, হাসপাতাল, বিমানবন্দর, এমনকি ধর্মীয় উপাসনালয়েও হামলা চালাতে পারে। এছাড়া ভারত pakistan সীমান্তবর্তী অঞ্চল, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা LOC, balochistan এবং khyber pakhtunkhwa প্রদেশে ভ্রমণে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এসব এলাকাকে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রমের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে balochistan এবং khyber pakhtunkhwa তে বিচ্ছিন্নতাবাদী ও জঙ্গি সংগঠনগুলোর হামলা অব্যাহত রয়েছে, যেখানে সাধারণ নাগরিকরাও প্রায় ক্ষতিগ্রস্ত হন। মার্কিন কূটনীতিক ও নাগরিকদের অতীতে একাধিকবার টার্গেট করা হয়েছে, যা এই সতর্কতা জারির অন্যতম কারণ। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র প্রায় বিভিন্ন দেশের জন্য ভ্রমণ সংক্রান্ত সতর্কতা জারি করে। এর আগে ভারতেও কিছু নির্দিষ্ট অঞ্চলে ভ্রমণের বিষয়ে সতর্কবার্তা দেওয়া হয়েছিল, যার মধ্যে জম্মু কাশ্মীর ও মণিপুর ছিল অন্যতম। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।